নমস্কার বাংলা সাহিত্যের বিভিন্ন সাহিত্যিকদের রচিত গল্প দিয়ে শুরু করছি আমাদের এই ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্প শুনতে থাকুন প্রতি সপ্তাহে নতুন নতুন গল্প পাঠ আর ভালো লাগলে আমাদের উৎসাহিত করুন লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে আজ আমাদের চ্যানেলের প্রথম নিবেদন লীলা মজুমদারের লেখা বদ্যিনাথের বড়ি সকালে কলু কদ্দিন দেখেছে রাস্তার মধ্যেখানে লোহার গোল ঢাকনি খুলে কাঠির মতো গোপওয়ালা লোক ছোট বালতি হাতে দড়ি বাঁধা কালো ছেলেকে নামিয়ে দিয়ে ঘন্টার পর ঘন্টা ওত পেতে থাকে লোকটার খোঁচা খোঁচা দাড়িতে কাদার উমুদা যখন দাড়ি কামাত না তখন তাকে যেমন দেখাত সেই রকম দেখায় ছোট ছেলেটা হয়তো ওর ভাইপো হবে ও বা ওর নাম হয়তো ছক্কু ওর গায়ে নোটে কাপড় নেই কিন্তু কানে সোনালি রঙের মাকড়ি গলায় মাদুলি বাঁধা বুবু বলে নাকি সত্যি শোনার নয় ওরা গরিব কিনা খেতেই পায় না ও পেতলের হবে কোন আর বুবু ছাড়া ওদের কেউ দেখেই না সামনে দিয়ে দেবরঞ্জন মামা অমুদা ননীগোপালরা সবাই চলে যায় তাড়াতাড়ি কোথায় কোন বন্ধুর বাড়ি ওদের চোখেই পড়ে না কিন্তু কোনো দেখেছে লোকটা মাঝে মাঝে বালতি টেনে টুনে উপরে তোলে আর সেটা থাকে কাদায় ভরা সেই নোংরা কাদা রাস্তার পরিষ্কার ডাস্টবিনে ঢেলে আবার বালতি নামিয়ে দেয় কাদা ছাড়া কক্ষনো কিচ্ছু ওঠে না কত তো হারিয়ে যায় কিন্তু ওর ভেতর থেকে কিচ্ছু কক্ষণ বেরোয় না দাদা বলেছিল বিদ্যাধরী নদীর সঙ্গে সোজাসুজি যোগ আছে ওর ভেতর কুঁদো কুমির ছেলে পুলেনি হুমো দিয়ে থাকে কই বালতিতে তার ডিম টিম তো কখনো পাওয়া যায় না দাদার ফাউন্টেন পেন হারিয়ে গেল চিনু দাদার কবিতার খাতা হারিয়ে গেল বদিনাতে নতুন চোটে হারিয়ে গেল গোড়া মামার পাল সাহেবের ছাতাও কোথায় হারিয়ে গেল চুরি ড্রেনের ভিতর তলিয়ে গেল এত সব গেল কোথায় তার কিচ্ছু মোটা কোথাও পাওয়াই গেল না অথচ লোক দুটো কত কাদা ওঠালো রাত্রে মাস্টারমশাই পড়াতে আসেন ববু পড়ে না কুলু পড়ে রোজ রাত্রে

কখনো চেয়ারে মাসমাছ করতো না কখনো চটি নাচত না প্রথম প্রথম কোন ভাবতো তাহলে বোধহয় এতদিনে সে নিশ্চয়ই মরে গিয়েছে কিন্তু মাস্টার মশাই বলেছেন সে নাকি বিয়ে করে কোথায় পোস্টমাস্টারই করে একদিন বদ্রীনাথ কতকগুলো সাদা বড়ি এনেছিল বলেছিল ওগুলো নাকি ছানা বাঁদরের রস দিয়ে তৈরি কোন কবিরাজের কাছ থেকে এনেছে নাকি অনেকদিন আগে মানুষদের পূর্বপুরুষেরা বাঁদর ছিল সেই বাঁদুরে রক্ত মানুষের ঘাই আছে ওই আশ্চর্য বড়ি খেলে তাদের আবার বাঁদর হয়ে যাওয়ার সম্ভাবনা আছে ওই একই রকম ধাত কি না দুটো বড়ি চেয়ে রাখলো কাজে লাগতে পারে মাস্টারমশাই বাড়ি বহু দূরে উনি তো রোজ ঠিক সময় এসে উপস্থিত হতেন কি শোক বাবা পড়াবার মাঝে মাঝে দাদারা এসে মাস্টারমশের সঙ্গে গল্প জুড়তো কলুকে শব্দরূপ মুখস্থ করতে হতো চোখ বুঝে আসতো মাথা ঝিমঝিম করতো তারা শুধু কথাই বলতো দড়ি ছেলেটার কথা বলত আর শুনতে পেত পাশের বাড়ির ছোট ছেলেরা খেতে বসে হল্লা করছে আর এমন অবস্থায় পড়লে মাস্টার বসে ছেলে সে বিধু শেখর কি করতো এক একদিন যেই পড়া শেষ হয়ে আসতো বাইরে ঝমঝম করে বৃষ্টি নামতো মাস্টার বসে হয়তো বাড়িতে ছাতা ফেলে আসতেন আটকা পড়তেন কুলু ব্যস্তভাবে বলতো ছাতা এনে দিই ভালো ছাতা মাস্টার মশাই বলতেন না না ঠাক ঠাক একটু বসেই যাই কুলু আবার সেই মচমচে চেয়ারটাতে বসতো মাস্টার মশাই তার ছেলেবেলাকার অনেক গল্প বলতেন তখন বাবাও নাকি ছোট ছিলেন একসঙ্গে স্কুলে পড়তেন পুজোর সময় কাদের বাড়ি যাত্রা গান হতো পালিয়ে গিয়ে শুনতেন কুলু চোখ জড়িয়ে আসতো ঐ তুইতে সাহসুত না বাপ তো এত ক্ষণেশি দৌড়িবাদাটা নিশ্চয় ঘুরু মুছছে হাই গুলো মাথা আইগে জমান বাঁধতো চুমকি জেগে জেতো শুনতো মাস্টার মশাই বলছেন দে বাবা ছটায় দে এ রাজা থামবে না কোন চুমুকে ছাতা নি দিত মাস্টার মশাই চলে যেতেন ওরেও ঘুম ছুটে যেত এমনি করেই দিন যায় একদিন বাইরে বৃষ্টি পড়ছে মাস্টার মশাই বিধু শেখরের কথা বলছেন সে শ্বশুর বাড়ি যাওয়ার আগে কখনো বয়স্ক দেখেনি থিয়েটার যায়নি বিড়ি টানেনি গল্পের বই খোলেনি বলতে বলতে মাস্টার মশাই বললেন ওরে চুপু চুপু দেখি কোনো দৌড়ে গেল পান দিল চুন দিল দুটো করে এলাজ দানা দিল বড় বড় সুপুরির কুচি দিল আর সব শেষে কি মনে করে বদ্রীনাথের সেই আশ্চর্য বড়িও একটা করে গুঁজে দিল মাস্টারমশাই একটা পান তক্ষণে মুখে পড়ে দিলেন একটা বইয়ের মতো দেখতে টিনের কৌটুকে ভরলেন কলু তাক করে রইলো প্রথমটা কিছু মনে হলো না তারপর ভালো করে দেখলো মনে হলো মাস্টারমশাইয়ের কপালের দিকটা কিরম যেন লম্বাটে দেখাচ্ছে টা যেন ঢুকে পড়েছে চোখ দুটো কিরম পিটপিট করতে লাগলো কোনো বুকের ভিতরে কেউ ঢিপ ঢিপ করতে লাগলো বাড়ি কেন যদি হঠাৎ লেজ দুলিয়ে খুব করেন এমন সময় বৃষ্টি থেমে গেল মাস্টারমশাই ধুতির খুঁটটা কাদা থেকে বাঁচিয়ে বাঁচিয়ে চলে গেলেন কোন ভাবতে লাগলো কদিন আর ধুতির খুঁট অন্য পানটা বোধ বিধু শেখর আজ রাত্রে চেয়ে নেবে তারপর সেইবার দুদিন নিয়ে করবে কি পরদিন বিকেলে বই নিয়ে কলু অনেকক্ষণ বসে রইল কিন্তু মাস্টার মশাই এলেন না সন্ধ্যাবেলা বাবা বললেন ওরে তোর মাস্টার মশাই যে হেডমাস্টার হয়ে বিষ্ণুপুর চলে গেলেন কুলু ভাবল বিষ্ণুপুর কেন কিস কিন্দু বুঝতাম তারপর বহুদিন চলে গেছে কুলুর নতুন মাস্টার এসেছেন তার ছেলের নাম বিধুশেখর নয় তিনি কলুকে রোজ ফুটবলে ক্রিকেটের গল্প বলেন কিন্তু কলুর থেকে থেকে মনে হয় অন্ধকারে ও বাড়ির পাঁচিলে দুটো কি লেট ছলা বসে আছে একটার মুখ কেমন চেনা চেনা অন্যটা বোধহয় বিধু শেখর